এই জিরে আর তেজপাতা দিয়ে মাছের ঝাল করব, তাই জিরে বাটছি। জিরে বাটাটা হয়ে গেল, এবারে তুলে দেব। তুলে দিচ্ছি জিরে বাটাটা। আমার জিরে বাটা, এই যে এই তেল দিচ্ছি। মাছ ভাজা হয়ে গেল আমার। এখন কড়াইতে তেল দিয়েছি, তেজপাতা জিরে ফোড়ন দেব। এই দিয়ে দিলাম, এই মাছ দিচ্ছি, এই জল দিলাম। শুধু কাঁচা জিরে বাটা দিয়ে আর তেজপাতা দিয়ে বেটেছি, নিয়ে একসঙ্গে এটা দিব। এই যে আমার জিরে বাটা, একটু হলুদ দিচ্ছি, এই যে লঙ্কার গুঁড়ি দিচ্ছি, আর কিছু দেবো না, এই মশলা এইটুকু। আর ঝোলটা হয়ে গেছে, এই দেখুন। রুই মাছের ঝাল করেছি, শুধু জিরে আর তেজপাতা বাটা দিয়ে, এই যে। আর এই যে টমেটোর চাটনি করেছি, আর এই যে পাকা মিষ্টি কুমড়ো দেখে ভেজেছি, চাক চাক করে ভেজেছি, আর কিছু করিনি বেশি কিছু।